আয়না, যেইটা আমাদের প্রতিটা ঘরে আছে, সেই আয়নার ভিতর দাঁড়ালে নিজেকেই নিজে দেখতে হয়। কিন্তু কেউ যদি রাত তিনটের দিকে সেই আয়নার সামনে দাঁড়িয়ে দুই একটা কথা বলেন, তাহলে সেই আয়নার ভিতরে এমন কিছু দেখতে পাবেন যা আপনি কল্পনা করতে পারেন না। এই কাজটা করেছিল একটা মানুষ। সরাসরি ঘটনায় যাচ্ছি, কিভাবে সে এই কাজটা করেছিল। রাত তখন রাত তখন তিনটে বাজে। তিনটার সময় সে হঠাৎ করে তার ঘুমটা ভেঙে গেল। সে যখন বিছানা থেকে উঠতে যাবে, তখন সে আয়নার ভিতরে সে আয়নার দিকে একটু চোখ গেল। সে ভিতরে কিছু একটা দেখতে পেল। যখন সে বুঝতে পারল যে আয়নার ভিতরে কিছু একটা আছে, সে আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ল। সেই আয়নার সামনে যখন দাঁড়ালো, তখন দেখতে পেল যে আয়নার ভিতরে কিছু একটা লড়ছে। তখন সে ভাবলো আমার নিজেরই ছায়া। তখন সে একটু লড়াচড়া করলো, কিন্তু সে ছায়া লড়ছে না। তখন একটু বুঝতে পারলো যে এই সেই আয়নার ভিতরে কিছু একটা আছে। তখন সে বুঝতে পারল কিছু একটা সম্মুখীন হতে যাচ্ছি। তখন আয়নার ভিতরে যখন সে তার নিজেরই চোখের পিল তাকালো আয়নার ভিতরে, তখন সে বুঝতে পারল যে তার চোখের কিছু পরিবর্তন হচ্ছে। ধীরে ধীরে তার চোখটা একটা মহিলা মানুষের মতো হয়ে যাচ্ছে। সাথে সাথে তার চোখটা আয়নার থেকে সরালো। তখন সে দেখতে পেল যে আয়নার ভিতরেও একটা আমার মতোই দেখতে অবায়ক চেহারা রয়েছে আমার দিকে তাকিয়ে। সেইটা দেখে আমি খুবই ঘাবড়ে গেলাম।
তখন দেখতে পেল যে সেই আয়নার ভিতর থেকে একটা মেয়ে, হুবহু মেয়ে, তার দিকে তাকিয়ে হাসতাছে। সে দেখে আরো ভয় পেল। তখন সে ভয়ে ভয়ে এবং একটু সাহসের সাথে আয়নার সামনে গিয়ে আবার দাঁড়ালো। তখন সে বলল, সেই মানুষটা বলল যে তুমি কে? সে আয়নার ওই পাশ থেকে জবাব আসলো। সে বলল, হে আকা, আপনি কেন আমায় ডেকেছেন? আমি একটু ভয় পেলাম, আবার একটু সাহসও পেলাম, আমি কেন তাকে ডাকতে যাব? তখন সে বলল, সেই ভূতটা বলল যে আমি আয়নায় থাকি, আমি মানুষের ক্ষতি করি, মানুষের জীবনও নেই, যে আমাকে জাগায় তাকে আমি ঘুম পাড়িয়ে দেই সারা জীবনকার মতো। এই কথা বলার সাথে সাথে তার হাতটা এসে আমার গলায় ধরল, গলায় ধরে আমাকে আয়নার ভিতরে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করলো, কিন্তু আমি পারছি না কিছু কথা বলতে, না পারছি কিছু হাত পা লড়াতে। আমার সারা শরীর নিস্পন্দন হয়ে গেছে। আমাকে আয়নার ভিতরে নিয়ে যাচ্ছেই, সাথে সাথে সেই মহিলার ভয়ঙ্কর রূপ আমার চোখের সামনে ভয়ঙ্করভাবে ভেসে আসতেছে। তাদের সাথেই আমাকে ছেড়ে দিল। আমি সেখানেই সেন্সলেস হয়ে যাই। যখন আমার জ্ঞান ফেরে তখন আমি দেখতে পাই যে সে আয়নাটা সামনেই আমি অজ্ঞান হয়ে পড়ে আছি। তারপর সেই আয়নাটা।